আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, আজকে কথা বলবো তিনটা টপিক নিয়ে। এক নম্বর টপিক হলো উয়েফা চ্যাম্পিয়ন লিগের সেমিফাইনাল ম্যাচ, আর দ্বিতীয় টপিক হচ্ছে টপ 5 লিগে কোন কোন টিমের লিগ জয়ের সম্ভাবনা রয়েছে বা কোন কোন টিম লিগ জিতেছে সেই সম্পর্কিত বিষয়াদি নিয়ে, আর 3 নম্বর হচ্ছে ট্রান্সফার মার্কেট নিয়ে। প্রথমেই আমরা যদি উয়েফা চ্যাম্পিয়ন লিগের সেমিফাইনালের দিকে তাকাই তাহলে দেখা যায় arsenal কিন্তু মুখোমুখি হয়েছিল পিএসজির, আর inter milan কিন্তু বার্সার মুখোমুখি হয়েছিল ফার্স্ট লেগে। ইতিমধ্যেই কিন্তু arsenal এর বিপক্ষে arsenal এর ঘরের মাঠে পিএসজি কিন্তু 1-0 গোলে জয়লাভ করেছিল। সেই ম্যাচে খুইসা খাবারের ক্লিয়ার অ্যাসিস্টে আউটসাইড অফ ডিবক্স থেকে ওসমান দেমবেলে অসাধারণ একটা কিন্তু ফিনিশিং করেন, যার কারণে arsenal এর গোলকিপার কিন্তু পরাস্ত হয়ে যায় এবং নির্ধারিত 90 মিনিটে arsenal এর ঘরের মাঠ থেকে কিন্তু 1-0 গোলের জয় নিয়ে মাঠ ছাড়ে পিএসজি। আর দ্বিতীয় লিগটি অনুষ্ঠিত হবে পিএসজির ঘরের মাঠে পার্ক the প্রিন্সেসে। তাই হোম যে একটা অ্যাডভান্টেজ সেটা কিন্তু অবশ্যই পিএসজি কাজে লাগানোর চেষ্টা করবে। তাই আমার কাছে মনে হচ্ছে অন্তত এই সেমিফাইনালে পিএসজি কিন্তু আপার হ্যান্ডে থাকবে। আমরা যদি দ্বিতীয় সেমিফাইনালের দিকে তাকাই তাহলে দেখা যায় inter milan এবং বার্সার মধ্যে যে ফার্স্ট লেগ অনুষ্ঠিত হয়েছিল সেইখানে কিন্তু বার্সা এবং inter milan কিন্তু 3-3 গোলে ড্র করেছিল। আর এটা কিন্তু বার্সার হোম ম্যাচ ছিল। বার্সার যে হোম ম্যাচ ছিল তবুও কিন্তু তারা হোমের যে একটা অ্যাডভান্টেজ সেটা কিন্তু তারা কাজে লাগাতে ব্যর্থ হয়েছে। আর inter milan এই ম্যাচের আগে সর্বশেষ 3 ম্যাচের 3টিতেই কিন্তু হেরেছিল। যখনই চ্যাম্পিয়ন লিগের ম্যাচ শুরু হলো তখনই কিন্তু inter milan আবারও তাদের যে ইন্টার মিলানের চ্যাম্পিয়ন লিগের যে পারফরমেন্সের ধারাটা সেটা কিন্তু তারা বজায় রাখলো এবং বার্সার বিপক্ষে বার্সার ঘরের মাঠে 3-3 গোলে কিন্তু ড্র করলো। আর দ্বিতীয় যে লেগ সেটা অনুষ্ঠিত হবে ইন্টার মিলানের ঘরের মাঠ সানসিরোতে। আর আমরা কিন্তু সবাই জানি যে অ্যাওয়ে ম্যাচে অর্থাৎ বার্সা যদি অ্যাওয়ে ম্যাচ খেলে এবং সেটা যদি চ্যাম্পিয়ন লিগের নকআউট পর্বের গুরুত্বপূর্ণ ম্যাচ হয় সেখানে কিন্তু বার্সেলোনা বরাবরের মতোই খারাপ খেলে। আমরা 2018 সালে রোমা ট্রাজেডি দেখেছি, 2019 সালে লিভারপুলের সাথে হেরেছে, তারপর 2020 সালে বার্সেলোনা কিন্তু 8-2 গোলে হেরেছে। তাই সানসিরোতে অর্থাৎ ইন্টার মিলানের বিপক্ষে ইন্টার মিলানের ঘরের মাঠে গিয়ে বার্সার জয় ছিনিয়ে আনাটা অবশ্যই জটিল এবং কঠিন বলে মনে হচ্ছে আমার কাছে। আমরা যদি দ্বিতীয় বিষয়টি নিয়ে কথাবার্তা বলি তাহলে দেখা যায় টপ 5 লিগে ইতিমধ্যে কিন্তু কয়েকটা টিম কিন্তু কয়েক লিগ জিতে ফেলেছে। আমরা যদি ইংলিশ প্রিমিয়ার লিগের দিকে তাকাই তাহলে দেখা যায় প্রায় 4টা ম্যাচ হাতে রেখে কিন্তু লিভারপুল তারা কিন্তু 2024-25 মৌসুমের যে লিগ টাইটেল সেটা কিন্তু তারা জিতে নিয়েছে। আর লিভারপুলের হয়ে অসাধারণ পারফর্ম করেছেন মোহাম্মদ সালাহ, তিনি কিন্তু লিগে 28টার মতো গোল করেছেন, যার কারণে দ্বিতীয় স্থানে থাকা arsenal এর তুলনায় প্রায় 13টা পয়েন্ট এগিয়ে রয়েছে লিভারপুল, যার কারণে 4 ম্যাচ হাতে রেখেই 2024-25 মৌসুমের লিগ শিরোপা জিতে নিয়েছে লিভারপুল। আমরা যদি পিএসজির দিকে তাকাই তাহলে দেখা যায় পিএসজির পয়েন্ট কিন্তু 76 অর্থাৎ 76 পয়েন্ট নিয়ে কিন্তু তারা পয়েন্ট লিগটে লিগ টেবিলের শীর্ষে রয়েছে এবং তারা কিন্তু লিগ শিরোপা জিতে নিয়েছে। আর দ্বিতীয় স্থানে কিন্তু মার্সেই, তাদের পয়েন্ট 59, অর্থাৎ মোট 17টি পয়েন্ট কিন্তু এগিয়ে রয়েছে মার্সের তুলনায় পিএসজি, যার কারণে কিন্তু প্রায় 5 থেকে 6টা ম্যাচ হাতে রেখেই পিএসজি কিন্তু তাদের যে লিগ টাইটেল সেটা কিন্তু তারা জিতে নিয়েছে। আর বুন্দেসলিগার দিকে যদি তাকাই তাহলে দেখা যায় বুন্দেসলিগায় কিন্তু বায়ার্ন মিউনিখ চ্যাম্পিয়ন হয়েছে, বায়ার লিভারকুসেন কিন্তু দ্বিতীয় স্থানে রয়েছে, তাদের চেয়ে 8 পয়েন্ট এগিয়ে থেকে বায়ার্ন মিউনিখ কিন্তু 2024-25 মৌসুমের লিগ শিরোপা কিন্তু তারা জিতে নিয়েছে। আর বায়ার্ন মিউনিখের হয়ে হ্যারি কেন কিন্তু ইতিমধ্যেই তার যে প্রথম ট্রফি সেটা কিন্তু তিনি জিতে নিলেন। হ্যারি কেন এখনও পর্যন্ত 742টার মতো ম্যাচ খেলে তিনি কিন্তু কোনো ট্রফি জেতেননি। যখনই বায়ার্ন মিউনিখে আসলেন তখনই কিন্তু এই 2024-25 মৌসুমে এসে তার ক্যারিয়ার যে প্রথম ট্রফি সেটা কিন্তু তিনি জিতে নিলেন। এটা অবশ্যই হ্যারি কেনের জন্য অবিশ্বাস্য একটা ব্যাপার। আমরা যদি সিরিয়া লিগের দিকে তাকাই তাহলে দেখা যায় সিরিয়া লিগের কিন্তু 1 নম্বর স্থানে রয়েছে নাপোলি আর 2 নম্বর স্থানে কিন্তু inter milan রয়েছে। তাদের পয়েন্ট ব্যবধান হচ্ছে 4, অর্থাৎ 4 পয়েন্টে এগিয়ে রয়েছে নাপোলি। তবে আমার কাছে মনে হচ্ছে ওভারঅল বিচার বিশ্লেষণ করলে বলাই যায় যে নাপোলি সম্ভবত সিরিয়া লিগ চ্যাম্পিয়ন হতে যাচ্ছে। আমরা যদি লা লিগার দিকে তাকাই তাহলে দেখা যায় লা লিগায় কিন্তু বার্সা 1 নম্বর স্থানে রয়েছে, রিয়াল মাদ্রিদ কিন্তু 2 নম্বর স্থানে রয়েছে। সমান সংখ্যক ম্যাচ খেলে রিয়ালের চেয়ে কিন্তু 4 পয়েন্ট এগিয়ে রয়েছে বার্সা। বার্সার সাম্প্রতিক সময়ে যে পারফর্ম, সেই পারফর্ম যদি আপনি অ্যানালাইসিস করেন তাহলে বলাই যায় যে 2024-25 মৌসুমে লিগ চ্যাম্পিয়ন হতে যাচ্ছে এই বার্সা। বার্সার হয়ে কিন্তু লামিনে ইয়ামাল, রবার্ট লেভানদোস্কি, তারপর হচ্ছে রাফিনহা, পেদ্রি গঞ্জালেস, গাভি, এরা সবাই কিন্তু একের পর এক দারুণ গোল বা অ্যাসিস্ট কিন্তু করেই যাচ্ছেন। অর্থাৎ পেদ্রি গঞ্জালেস এবং পাবলো গাভি এরা যেভাবে ম্যাচকে কন্ট্রোল করেন এবং রাফিনহা, লামিনে ইয়ামাল এবং রবার্ট লেভানদোস্কি যেভাবে স্কোর করতেছেন, তাই বলাই যায় যে 2024-25 মৌসুমে বার্সাই স্প্যানিশ লা লিগা জিতবে। এবার যদি ট্রান্সফার মার্কেট নিয়ে কথাবার্তা বলি তাহলে এটা বলা যায় যে রিয়াল মাদ্রিদের যে কোচ আনচেলত্তি, যখন রিয়াল মাদ্রিদ আর্সেনালের বিপক্ষে হেরে যায় তখন থেকেই গুঞ্জন উঠতেছিল যে সম্ভবত আনচেলত্তি রিয়াল মাদ্রিদের কোচের দায়িত্ব ছাড়বেন। সেটা কিন্তু সত্যি হয়েছে। আর এটা নিয়ে পোস্ট করেছে হচ্ছে জনপ্রিয় ক্রীড়া সাংবাদিক ফ্যাব্রিজিও রোমানো। তিনি বলেছেন যে সম্ভবত খুব তাড়াতাড়ি ব্রাজিলের কোচ হতে যাচ্ছে কার্লো আনচেলত্তি। এটা খুবই সন্নিকটে, যে কোনো সময় অ্যানাউন্সমেন্ট আসতে পারে, এটাই জানিয়েছেন ফ্যাব্রিজিও রোমানো। তারপর হচ্ছে আরেকটা ট্রান্সফার মার্কেটের নিউজ রয়েছে, সেটা হচ্ছে রাফিনহা সম্ভবত আগামী সিজনে বা আগামী সিজনের মাঝামাঝি জায়গায় গিয়ে সম্ভবত বার্সেলোনা তিনি ছেড়ে দিবেন। ব্যক্তিগত প্রবলেমের কারণে তিনি বার্সেলোনা ছেড়ে দিবেন এবং খুবই সম্ভাবনা রয়েছে তিনি সৌদি প্রো লিগে পাড়ি জমাবেন, এরকমটা কিন্তু নিউজ রয়েছে। তো প্রথমেই আমি কথা বললাম হচ্ছে উয়েফা চ্যাম্পিয়ন লিগে, তারপর হচ্ছে লিগ নিয়ে এবং তারপরে ট্রান্সফার মার্কেট নিয়ে। এই তিনটা বিষয় নিয়ে আপনার যদি কোনো মন্তব্য থাকে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। আর সেমিফাইনালের ম্যাচগুলোতে কে জয়লাভ করবে সেটাও কিন্তু জানাতে পারেন। তারপর হচ্ছে লিগে কোন কোন টিম লিগ শিরোপা জিতবে বা কোন কোন খেলোয়াড় সেরা ফুটবলার হবেন তাদের লিগের। তারপর হচ্ছে ট্রান্সফার মার্কেটে কার্লো আনচেলত্তি কি আপনার ব্রাজিলের কোচ হবেন সেটাও কিন্তু জানাতে পারেন। আর রাফিনা বার্সায় থাকবেন নাকি সৌদি প্রো লিগে চলে যাবেন সেটাও কিন্তু জানাতে পারেন। ধন্যবাদ।